শনিবারই সামনে এসেছে দুর্গাপুরে মেডিকেল ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। সেই ঘটনার মধ্যেই খাস কলকাতায় ধর্ষণের অভিযোগ। বিশেষভাবে সক্ষম এক মহিলাকে ধর্ষণের অভিযোগ উঠল দক্ষিণ কলকাতা নাদিয়াল থানা এলাকায়। শুক্রবার রাতে এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছে পুলিশ। তদন্তে নেমে অভিযুক্ত মোহাম্মদ ইয়াসিনকে গ্রেপ্তার করা হয়। খবর পেয়ে শনিবার ঘটনাস্থলে গিয়ে নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করে পাশে থাকার আশ্বাস দেন বিধায়ক খালেক মোল্লা।
12টা থেকে 1টার মধ্যে একটা এখানে দুষ্কৃতকারী আছে, সে গিয়ে একটা হ্যান্ডিক্যাপ মহিলা ছিল, তার উপরে মানে রেপ করেছে এবং তার স্বামী পরবর্তীকালে আসার পরে থানায় ফোন করতে থানায় এসে আসামিকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। আমরাও থানাকে চাপ দিয়েছি, থানা বলছে ওকে নন বেলেবল সেকশনে পাঠাবে যাতে করে জামিন টামিন না হয়। আর যে ভিকটিম আছে সেই ভিকটিমকে আমরা যত রকমের যা সাহায্য আমাদের এমপি অফিস থেকে যোগাযোগ করেছে, আমাদের অভিষেক ব্যানার্জি পিএ সুমিত রায় আমাকে ফোন করেছিল, ওরাও যোগাযোগ রেখেছে, আমরা ওদের পাশে আছি, ভিকটিমের পাশে আছি।
ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে নির্যাতিতার শারীরিক পরীক্ষা। মেডিকেল রিপোর্ট সামনে এলে স্পষ্ট হবে আরও কেউ ঘটনার সঙ্গে জড়িত কিনা। এদিকে ঘটনাটি প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে কলকাতা বন্দর এলাকায়। দিনের পর দিন বেড়েই চলেছে নাবালিকা নির্যাতন, ধর্ষণ, শ্লীলতাহানির মতন ঘটনা। আদৌ কি এই সামাজিক ব্যাধি সারবে? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। রাজীব নস্করের রিপোর্ট, Calcutta News.